বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমালের দাপটে বেসামাল রাজ্যের বিদ্যুৎ ব্যবস্থা। রাজ্যের বিদ্যুৎ ব্যবস্থা থেকে শুরু করে পরিষেবা প্রায় লণ্ডভণ্ড করে দিয়ে গেছে রেমাল। বিপর্যয় সামলে উঠে পুনরায় বিদ্যুৎ ব্যবস্থাকে সারিয়ে তুলতে ময়দানে নেমে পড়ে বিদ্যুৎ নিগমের কর্মীরা। দ্রুত বিদ্যুৎ পরিষেবাকে চালু করে তুলতে প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ নিয়ে ময়দানে নেমে গেছেন দপ্তরের কর্মীরা। ঠিক সেই আবহে অচল বিদ্যুৎ পরিষেবাকে সচল করে তুলতে কিছুটা সময় খরচ হওয়া একটা স্বাভাবিক ঘটনা, কিন্তু দ্রুত পরিষেবা চালু করার দাবি করতে গিয়ে দপ্তরের কোনো কর্মীকে হেনস্থা বা নিগ্রহের ঘটনা কাঙ্ক্ষিত হতে পারে না। বুধবারও রাজ্যের নানা প্রান্তে বিদ্যুতের দাবি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন ভোক্তারা। রাজধানীর কয়েকটি স্থানেও একই ছবি ধরা পড়েছে সংবাদ মাধ্যমের ক্যামেরায়। AGARTALA য় আদালত চত্বরে একাংশ আইনজীবীদের হাতে বিদ্যুৎ দপ্তরের এক সিনিয়র ম্যানেজারকে নিগ্রহের ঘটনা চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে রাজ্যের প্রকৌশলীদের মধ্যে। বৃহস্পতিবার এই ঘটনার প্রতিবাদ ও নিন্দায় সরব হন ইঞ্জিনিয়ার ফোরামের সদস্যরা। রাস্তায় নেমে বিদ্যুৎ নিগমের সদর দপ্তরের সামনে ক্ষোভে ফেটে পড়েন তারা। নিগ্রহের ঘটনার তদন্ত সাপেক্ষে আইনি পদক্ষেপ নেয়ার দাবিও জানান দপ্তরের উচ্চ আধিকারিকদের সামনে। দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলতে যান ফোরামের এক প্রতিনিধি দল। কথা বলতে গিয়ে প্রতিনিধিরা ওই ঘটনার প্রসঙ্গ এনে ক্ষোভে ফেটে পড়েন। তাদের অভিযোগ, পুলিশের সামনেই ঘটে সে ঘটনা, কিন্তু পুলিশ তাদের যোগ্য ভূমিকা পালন করেনি। প্রশ্ন তুলে ধরে প্রতিনিধিরা বলেন, আইনের প্রতিনিধি হয়ে পুলিশের সামনে কি করে এই ধরনের বেআইনি ঘটনা সংঘটিত করতে পারেন আইনজীবীরা? দপ্তরের কর্তাকে প্রতিনিধি দলের সদস্যরা সাফ জানিয়ে দেন, ওই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে, তদন্ত করে আইনগত পদক্ষেপও নিতে হবে। যদিও বিদ্যুৎ ভবনের কর্তারা ক্ষুব্ধ প্রতিনিধিদের ক্ষোভের প্রতি সহমর্মিতা প্রকাশ করে বলেছেন, আপাতত ক্ষোভ দূরে রেখে মানুষের পরিষেবার কাজ গুরুত্ব দিয়ে ময়দানে থাকুন। এ ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত, নিন্দার ভাষা নেই। তবে দপ্তর ঘটনাটিকে গুরুত্ব দিয়ে বিচার করবে।
আইনজীবী সবাই খারাপ না, কিন্তু যেই ভদ্রলোক কালকে এই অভব্য আচরণটা করেছেন ওনার আমরা একটা দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয় বা দপ্তর থেকে যাতে সেরকমভাবে ব্যবস্থা নেয় সেটা আমরা জানিয়েছি এমডি স্যারকে, উনি বলেছেন। এবং আমরা এও প্রস্তাব রেখেছি যে ভোক্তাদেরকে যাতে বিদ্যুৎ পরিষেবাটা আরও সুন্দরভাবে দেওয়া যায় এই এই ব্যাপারের জন্য দপ্তর আরও পদক্ষেপ নেয়। আমরাও আমাদের তরফ থেকে কিছু কিছু সাজেশন দিয়েছি যে এই সমস্ত যখন আমাদের ডিজাস্টার হবে তখন যেন স্পেশাল কন্ট্রোল রুম করে, এবং আপনারা জানেন যে ওয়ান নাইন ওয়ান টুর যে আমাদের কল সেন্টার আছে ওটার সঙ্গে যেন আরও বেশি করে লোক গাড়ি দেওয়া যায় সেই ব্যবস্থা যেন করেন, এবং ওনার কাজ ওনাদের কাজের তদারকি করা, সঠিক সময়ে কাজগুলি তোলা, এই এই বিষয়ে ওনার সঙ্গে কথা হয়েছে, উনি আমাদের সঙ্গে সহমত পোষণ করেছেন।
ইঞ্জিনিয়ার ফোরামের সদস্যরা ক্ষোভের আবহে থেকেও রাজ্যের ভোক্তাদের কাছে আবেদন রাখলেন, একটু সহযোগিতা করুন আমাদের, আপনাদের যন্ত্রণা লাঘব করতে আমরা প্রকৌশলীরা রয়েছি ময়দানে। আমরা আপনাদের দ্রুত পরিষেবা পৌঁছে দিতে দিন রাত এক করে কাজ করছি। আমরা ভোক্তাদের প্রতি দায়বদ্ধ। রাগের বশে বিদ্যুৎ কর্মীদের ওপর চড়াও হওয়ার প্রবণতা দেখাবেন না, তাতে আপনাদেরই পরিষেবা পেতে বিলম্ব হবে। এখন দেখার বিষয়, ইঞ্জিনিয়ার ফোরামের তরফ থেকে রাজ্যের বিপর্যস্ত মানুষের কাছে যে আবেদন রাখা হয়েছে তাতে সচেতন মহলে তার কতটা প্রভাব পড়ে। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।